হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব সরাসরি এয়ারপোর্টে কাজের জন্য নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। এখানে তোমরা আবেদন করতে পারো, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। বেশ কিছুদিন আগেও আমরা এয়ারপোর্ট জব ভ্যাকেন্সি আপডেট নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা অনেকে আবেদন করেছো, আবার অনেকে অ্যাপ্লিকেশন করতে চেয়েছিলে যে দাদা আবারও নতুন ভ্যাকেন্সি আসলে অবশ্যই জানাবেন। তো আজকের আমরা ভিডিওতে সেই টপিক নিয়ে আলোচনা করব। এবারে কিন্তু সরাসরি আবারও নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে এবং ভিডিওর থাম্বনেলে আমরা বেশ কিছু ফটো এবং একটা আই কার্ডের ফটো দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে শুধুমাত্র জব ভ্যাকেন্সি আপডেট নয়, যারা জয়েনিং করছে তাদের ফটো এবং আই কার্ডের ফটোও কিন্তু আমরা দিয়ে দিই। কিন্তু কিছু ডিটেলস অবশ্যই হাইড রাখতে হয়, কারণ পার্সোনাল ডিটেলস সবার শেয়ার করাটা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা কিছু ডিটেলস হাইড রেখেছি, তবে যারা যারা জয়েনিং করেছিল তাদের ছবি কিন্তু আমরা দিয়ে দিয়েছি ভিডিওর যে থাম্বনেল রয়েছে তাতে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমরাও যাতে জানতে পারো যে সঠিক একদম ভিডিও দেখছো এবং সঠিকভাবে কীভাবে তোমরা আবেদন করবে, কীভাবে চাকরি পাওয়া যেতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু এয়ারপোর্টে আবারও প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, এমনই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে এয়ার ইন্ডিয়া বা ইন্ডিগো অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা যদি আবেদন করো তাহলে কিন্তু কোনো রকম টাকা পয়সা কাউকে কোথাও কিছু দিতে হয় না, সম্পূর্ণ ফ্রিতেই রিক্রুটমেন্ট হয়। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের সবার কাছে একটাই জিনিস রিকোয়েস্ট, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টা তোমাদের সবাইকেও 100% মাথায় রাখতে হবে। যদি কোথাও টাকা দিয়ে দাও সেটা কিন্তু তাহলে তোমার সম্পূর্ণ নিজস্ব দায়িত্ব হয়ে যাবে, কারণ কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা পয়সা দিলে কিন্তু আপনি নিজেই ফেঁসে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই সবাইকে বলবো সাবধানে থাকুন, সতর্ক থাকুন, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না বা ইনভেস্টমেন্ট করবেন না। যদি করে ফেলেন তাহলে কিন্তু ভুল করবেন। তো অবশ্যই সবাই সাবধানে থাকুন। তো চলুন এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কীভাবে আবেদন করবেন, এছাড়া কী কী নিয়ম রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, তাহলে আর কোনো রকম ডাউট বা কোনো রকম কোশ্চেন তোমাদের মধ্যে থাকবে না। বেসিক্যালি এয়ারপোর্টে কাজ পাওয়ার জন্য কিছু কিছু বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হয়। কিছু কিছু বিষয় বলতে গেলে কি, যেমন ইন্টারভিউ আসার আগে তোমরা প্রপার গ্রুমিংয়ে ইন্টারভিউ যাও না। আগেরবার যখন ইন্টারভিউ হয়েছিল অনেকেই ইন্টারভিউ দিতে এসেছে বাট ফর্মাল ড্রেস পরে আসেনি, তো এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে, প্রপার ফর্মাল ড্রেস পরে তোমাদেরকে ইন্টারভিউ আসতে হবে, কারণ এটা এয়ারপোর্টে ইন্টারভিউ হচ্ছে এবং এয়ারপোর্ট ইন্টারভিউ নেওয়ার সময় কিন্তু অবশ্যই তারা কিন্তু এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে তোমাদেরকে রিক্রুটমেন্ট করবে। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো ডিরেক্ট পেরোল হবে না, এটা কিন্তু থার্ড পার্টি পেরোলে হায়ারিং হবে। অনেকের কোশ্চেন থাকে যে এটা থার্ড পার্টি না ডিরেক্ট পেরোল হায়ারিং, তো জানিয়ে রাখি এটা কিন্তু থার্ড পার্টি পেরোলে হায়ারিং হতে চলেছে। সেক্ষেত্রে তোমরা যদি কেউ থার্ড পার্টিতে ইন্টারেস্টেড থাকো কাজ করতে তাহলে আবেদন করো, কারণ এটা কোনো রকম ডিরেক্ট পেরোল জব ভ্যাকেন্সি নয়, কারণ তোমাদের সবারই কোশ্চেন থাকে মোটামুটি টুকটাক। তো সেক্ষেত্রে জানিয়ে রাখি এটা কিন্তু ডিরেক্ট পেরোল জব ভ্যাকেন্সি নয়, থার্ড পার্টি পেরোলে বা কন্ট্রাকচুয়াল পেরোলে তোমাদেরকে কাজ করতে হবে। এবার কন্ট্যাক্ট তোমাদের শেষ হলে আবারও কন্ট্যাক্ট দেওয়া হবে, তবে সেটা তোমার পারফরমেন্সের ওপর ডিপেন্ড করছে। তোমার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট বাড়ানো হবে তোমাদের। সেক্ষেত্রে এত টেনশন নেওয়ার বা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করতে চাইছো বা ভাবছো তারা অবশ্যই দেরি না করে আবেদন করে নিও। কীভাবে আবেদন করবে না করবে সমস্তটাই জানাবো। তার আগে এবারে চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে কিন্তু বেসিক্যালি গ্রাউন্ড স্টাফ এবং হাউসকিপিং পোস্টের কাজের জন্য রিক্রুটমেন্ট করা হয়ে থাকে। মিনিমাম মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেট নেওয়া হয়। গ্র্যাজুয়েট পাস ক্যান্ডিডেট এই মুহূর্তে আবেদন না করলেই ভালো। কেন এই কথাটা বললাম? কারণ এখানে হাউসকিপিং এবং গ্রাউন্ড স্টাফের কাজ, এই কাজগুলো খুবই ভারী কাজ হয়ে থাকে, এবার সমস্যা হয়ে থাকে। এবার যদি কোনো গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে চাও তো সমস্যা নেই, তোমরা আসতে পারো, কোনো সমস্যা নেই। তবে মিনিমাম আমাদের যেটা ক্রাইটেরিয়া, অ্যাজ পার ক্রাইটেরিয়া আমি বলে দিলাম, যাতে আর তোমাদের কোনো ডাউট না থাকে, কোনো কোশ্চেন না থাকে, তোমরা যাতে সকলে আবেদন করতে পারো, যাতে সকলে কাজটা অন্তত পেতে পারো। সেই কারণে কিন্তু বলে দিলাম যে এখানে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস, যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস নেওয়া হবে, গ্র্যাজুয়েশন পাস বেশি ক্যান্ডিডেট নেওয়া হবে না। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারে। বয়স হতে হবে 18 থেকে 26-এর মধ্যে, ঠিক আছে? 18 থেকে 26-এর মধ্যে, অর্থাৎ একদম যারা ফ্রেশার আছো তারা আবেদন করতে পারবে, ঠিক আছে? একদমই যারা ফ্রেশার, একদমই নতুন, মানে ওয়ার্কিং প্রোফাইলে আছো বা নতুন নিজের কেরিয়ার শুরু করতে চাইছো, এটা তাদের জন্য অপরচুনিটি বলা যেতে পারে। কারণ 18 থেকে 26-এর মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারাই একমাত্র আবেদন করতে পারো। স্যালারি মোর দ্যান তোমাদের 15,000 থেকে স্টার্টিং থাকবে, এটা ডিপেন্ড করছে স্যালারি কতটা কী হবে না হবে। এর সাথে সাথে তোমাদের যেটা থাকছে ডিউটি টাইম কিন্তু থাকবে রোটেশনাল শিফট, নাইট শিফটও হতে পারে, ডে শিফট, ইভিনিং শিফট, এইভাবে কিন্তু রোটেশনাল শিফটে তোমাদেরকে কাজ করতে হবে। ছুটি পাবে সপ্তাহে একটা, যেটা রোটেশনাল ওয়াইজে ছুটি কিন্তু থাকবে। স্যালারির সাথে সাথে তোমরা মেডিক্লেম পাবে, পিএফ ইএসআই কোম্পানি দেবে না, মেডিক্লেম পাবে। আর যে বিষয়গুলো রয়েছে তোমাদের ইন হ্যান্ড স্যালারি থাকবে। ডকুমেন্টেশন হিসেবে তোমাদের সিভি অবশ্যই লাগবে, বায়োডাটা রেডি করে নিতে হবে, আর কিছু ডকুমেন্ট পার্সোনাল ইনফরমেশান লাগবে, সেগুলো যখন জয়েনিং করবে তখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং তোমরা ভেরিফাই করে নেওয়ার পর সমস্ত কিছু করার পর ডকুমেন্টেশন করবে। স্যালারি এখানে তোমাদের ইন্টারভিউ দেওয়ার পর ডিসাইড হবে তোমরা কত টাকা কী স্যালারি পাবে, সেটা ডিসাইড করবে সম্পূর্ণ কোম্পানি বা এইচআর টিম কিন্তু ডিসাইড করবে যে তোমাদের কত টাকা কীভাবে থাকছে। আশা করি তোমরা বেসিক ইনফরমেশানটুকু বুঝতে পারলে যে কীভাবে কী ক্রাইটেরিয়া রয়েছে। এবার অনেকের কোশ্চেন রয়েছে কাজ কীভাবে করব সেটা বলে দিলে ভালো হতো। দেখুন, কাজ কীভাবে করবেন ওভার the video বোঝানোটা সম্ভব নয়। এর জন্যে তোমাদেরকে যেটা করতে হবে যে তোমাদেরকে সবাইকে ইন্টারভিউ আসতে হবে। ইন্টারভিউ হওয়ার পর তোমাদের ট্রেনিং হবে। ট্রেনিং হওয়ার পর যখন তোমরা জয়েনিং করবে তখন তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে কীভাবে কী কাজ শুরু করা হয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে অবভিয়াসলি ডিসকাস করা হবে। এত টেনশন নেওয়ার বা চিন্তা করার কোনো কারণ নেই তোমাদের জন্যে, মানে তোমাদের সবার জন্যেই অপরচুনিটি থাকছে, এত ভাবার বিষয় নেই বা চিন্তারও কোনো বিষয় নেই। এবার তোমরা যারা যারা আবেদন করতে চাইছো, যারা ভাবছো যে আবেদন কী করে করব, সেক্ষেত্রে তোমাদের সবাইকে জানিয়ে রাখি, তোমরা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপেই আমরা এর ফুল ডিটেলস আরও ভালোভাবে দিয়ে দেবো, যাতে তোমাদের আরও বুঝতে সুবিধা হয়। সেক্ষেত্রে তোমরা সকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে তাড়াতাড়ি জয়েন করো, কেউ দেরি করো না, সবাইকেই বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে।
আর ইন্টারভিউ আসার ক্ষেত্রে তোমাদের প্রপার গ্রুমিংয়ে ইন্টারভিউ আসতে হবে। প্রপার গ্রুমিং মিন যেটা আমরা বলে থাকি, অবশ্যই তোমাকে ড্রেস আপ ভালো পরে আসতে হবে, মেনটেন ওয়েল গ্রুমিং হয়ে আসতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখবে। এছাড়া তোমরা যারা যারা ইন্টারভিউ আসবে তোমরা কিন্তু আরও কিছু বিষয় মাথায় রাখবে, যেমন ইন্টারভিউ আসার সময় প্রপার ডকুমেন্ট সমস্ত কিছু নিয়ে আসবে। ইন্টারভিউ কবে কী হবে সেটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট দেবো। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তাড়াতাড়ি তোমরা সকলে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। বারবার বলে ফেললাম একই কথা, যাই হোক। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা সকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো, কেউ দেরি করো না। যত দেরি করবে অফার বা অপরচুনিটি কিন্তু হাত থেকে চলে যাবে, তখন পরে বলবে যে এ করতে পারলাম না। আর ভিডিওটা যত পারো শেয়ার করো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, কারণ ফ্রি জব ভ্যাকেন্সি আছে, কোনো রকম টাকা পয়সা লাগছে না। তো সকলে শেয়ার করো ভিডিওটাকে, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলে জয়েন করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।